না ওর সামনে আমি চলতে পারবো না কেন অসম্ভব পারবো না না ও একটা মেয়ে আমি একটা মেয়ে তারপরে ওটা সম্ভব না হয়তো আগে পরে এরকম হবে কিন্তু এক বিছানায় একই সাথে দুজনকে শুয়ে এইভাবে শোনা হবে এক বিছানা তাহলে এই জায়গায় না তোমাদের তোমাকে রাখি গিয়ে কক্সবাজার নিয়ে যাবো কক্সবাজার নিয়ে যাওয়া তারপর ওই দুজন ওই জায়গায় hotel এ room তারপর ওখানে খেলা করবো ওকে ঠিক আছে খেলা হবে কিন্তু দুজন এক হবে না হয়তো আমাকে আগে করলেন ওকে পরে করলেন এইভাবে হবে না না দুজনকে একসাথে এক দুজনে এক একবার তোমাকে করবো একবার ওকে এক তোমাকে ঢোকাবো একবার ওকে ঢোকাবো ওকে ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমার দুজনের একজন অত শান্তি পাইব না শান্তি পাবা কারণ খাওয়ার জিনিস যদি সামনে থেকে টান দেয় তখন কি ভালো লাগে খাওয়া শেষ না হওয়া পর্যন্ত

তো তোমার হাজবেন্ডও তোমাকে করে আমি তো করি তাহলে তোমার ওটা এত ট্রাই কেন? টাই থাকে? বাচ্চা হওয়ার পর থাকে? বাচ্চা তো তো অনেক বড় হয়ে গেছে। তো অনেক দিন তো মনে হয় আমার স্বামীর সঙ্গে এনজয় করতি কেন এরকম? এই দিকে তো কখনো করেন না। করে। হ্যাঁ অনেক দিন পরবার এখন তো মনে করেন ওই তখন কি এরকমটাই আইছিল। আর এখন তো দুজনেই করেন। এখন আর সপ্তাহে একটু তো ইয়া হয়েছে আর যেন তো টাই করে নিয়ে এখন।

এটা আমি কি জানি এটা আল্লাহ পাকা আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্য তো কোথায় শেষ থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন আর আল্লাহ তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করে দিয়েছে সমস্ত জায়গা সে সমস্ত জায়গাটাচ করলে তো থাকা বিপদ হয়ে যায় মাথা পুরাটাই পারল হয়ে যায়

না তোমাকে কি বলা যাবে তুমি কি আমার স্থির নাকি তুমি তো আমার অনেকদিন ধরেছি হ্যাঁ মনে তো তাই হচ্ছে খুশি মায়া আকিটা একটা মেয়েটা কি না কি করলেন কেন তো ওর অবস্থা তো আপনি তো আমাকে কিছুই বললেন না তো করলে জানালেও না ঠান্ডার দিন কোনো খবরই নাই কেন ওর ও অবশ্যই কেলো ওকে তো ও তো ওষুধ কিনে দিয়েও তারপর বাসায় এখন কি অবস্থা কেমন আছে আপনি বাসায় রাখিয়েছেন মজুদ দিয়ে পাঠাইছিলাম ওর অবস্থা অনেক খারাপ. কেন খারাপ? কি হয়েছে? আমি তো just বেশিক্ষণ না তো তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো কাজ করছি. এরকম খারাপ হয়ে যাবে কেন? ছোট মেয়েটা আসলে আপনার মতো অত ওয়েট কি আর সইতে পারে আপনি যেভাবে খেলানো শুরু করেন আমি আপনার কাছে হাই মেনে যাই আমার স্বামী আছে আমি তো পারি না ও কিভাবে পারল ও তো পারতেছিল না তারপরেও হম তারপরে

কিন্তু তোমার সাথে যেভাবে করে ওর সাথে বৈরিক করছি হ্যাঁ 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 তাহলে মজা পাইছে না লাস্টে কিছু বলছেন আপনাকে ও বলছে যে ব্যথা পাচ্ছি স্যার কথা পাচ্ছি এটাই তো কি বলবেন তারপর আপনি ছাড়েন নাই না না হলে কি ছাড়া যায় চাই না তবে তুমি যদি না হলে কি তোমাকে আমি কখনো ছাড়ে ঠিক আছে তারপরে কি এখন থেকে আপনি আমাকে বলে যাবেন আর কিছু কি পারবা

তুমি এক কাজ করতে বলবো যদি তুমি আর্খি যাও তোমার কাছে কিছু টাকা পাঠানো ফল টল কিনে দিয়ে আসো আচ্ছা ও কি আমার সুস্থ তো তো তুমি কি বলছি যে এখন যেতে হ্যাঁ যেতে পারবো কিন্তু মনে আপনি গেলেন মোট কি বলতে পারি তোমার কি লাগে বলো তোমার যা আমার যা লাগে তাই লাগবে তোমার তো আছে না তোমার হাজবেন্ড আছে না আমার হাজবেন্ড আছে আপনি আছেন হাজবেন্ড থাকার পরেও তো আপনি আমার সঙ্গে কাজ করি না তো আসেন দুইজন গেট থেকে তাইলে কি নাও হ্যাঁ হ্যালো বলো হ্যাঁ বলো হ্যাঁ ভর্তি দুজনকে সাথে কাস্টবেন দুজনকে ছবিটা আসতে ঠিক আছে হ্যাঁ পারবো না কেন হবে এখন তুমি তো আমাকে তুমি কি আমি ছাড়তে চাইলে তো আপনি আমাকে ছাড়েন না কারণ আপনি চাকরির ভয় দেখেন আমাকে এটা চিটা বলেন

ওর জন্য কিন্তু ওষট ফল টল কিনে দেবে অবশ্য আপনার চেম্বারে গেলে এবার আমার কিন্তু বলেন না কিন্তু কেন আমার চেম্বার আসলে এখন তোমার কিছু বলবো না আর বললে কি তুমি এখন করতে দিবো না হম হ্যাঁ হ্যাঁ আমি ছুটির পরে ফ্রি থাকবো তারপরেও ওদের বাসায় যাব না আবার আমার বাসায় যেতে হবে ও তো প্রবলেম কি হতো অফলে নাই তারপরেও কারণ টাইম কম তো হাতে সব টাইম কিছু হয় না তো ঘন্টা কত আধা ঘন্টা কত দিব না আধা ঘন্টা কত দিব আধা ঘন্টা দিয়া লাগবো হ্যাঁ কাছে গেলে খালি খেলাইতে মন চাই না কেন তোমার মন চাই না মন চাই এইগুলো আবার কার না মন চাই সবারই তো চাই তোমার সাথে খেলা করলে অনেক মজা অন্য কোথাও পাওয়া যায় না মজাটা বুঝতে পারছো তাই অনেক মজা পান হ্যাঁ তুমি তুমি কেমন মজা পাও বলো তো আমি তো অনেক মজা পাই কেমন মজা পাও অনেক শান্তি পাই কেমন কেমন মজা পাই বলেন না ওইটা এখন ভিতরে দেন না তখন তো মনে হয় কি পৃথিবীতে সব কিছুই অন্ধকার হয়ে আসছে শুধু এই জায়গাটায় হ্যাঁ কিছুই নাই হ্যাঁ কিছুই নাই শুধু আমি আর আপনি তো হ্যাঁ

এক দুজন তাহলে এই জায়গায় না তো মাঝে তোমাকে আর কি কক্স নিয়ে যাবো কক্স বাজার নিয়ে যাবো তারপর ওই দুজন ওই জায়গায় হোটেলে উঠলে তারপর ওইখানে খেলা করবো ওকে ঠিক আছে খেলা হবে কিন্তু একজন হবে না হয়তো আমাকে আগে করলেন ওকে পরে করলেন এইভাবে হবে না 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 দুজনে একসাথে এক দুজনে খেলবো একবার তোমাকে করবো একবার ওকে ঢুকাবো একবার তোমাকে ঢুকবো কিছু কব ওকে তো ওরকম ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমরা দুজন একজন অত শান্তি পাইবো না শান্তি পাবা কারণ খাওয়ার জিনিসকে যদি সামনের দিকে টান যায় নেয় তখন কি ভালো লাগে খাওয়ার শেষ না হওয়া পর্যন্ত সত্যি আছে তাহলে দুইজন থেকে করবো কিন্তু এক